সরকারি চাকরি অধ্যাদেশের কিছু ধারার অপপ্রয়োগ হতে পারে বলে শঙ্কা জানিয়েছেন খোদ জ্বালানি উপদেষ্টা ফাওজুল কবির খান। সচিবালয়ে আন্দোলনকারীরা স্মারকলিপি দিতে গেলে এই শঙ্কার কথা জানিয়েছেন তিনি। কি সংশোধন আনলে অধ্যাদেশটি গ্রহণযোগ্য হতে পারে তা ভেবে দেখতেও বলেছেন তিনি।
সরকারি চাকরি আইন সংশোধন অধ্যাদেশ বাতিলের দাবিতে বিক্ষোভ মিছিল, কর্মবিরতির মতো নানা কর্মসূচি পালন করে আসছেন সচিবালয়ের কর্মচারীরা। পূর্ব ঘোষণা অনুযায়ী সচিবালয়ের বাদামতলায় জড়ো হন কর্মচারীরা। পরে তিনজন উপদেষ্টার কাছে স্মারকলিপি দেন তারা। অধ্যাদেশ অপপ্রয়োগের সুযোগ আছে বলে এ সময় আশঙ্কা প্রকাশ করেন সচিবালয় কর্মকর্তা কর্মচারী ঐক্য ফোরামের নেতারা। বাতিলের পক্ষে তুলে ধরেন যুক্তি।
ক্ষমতার অপব্যবহার চরমভাবে বেড়ে যাবে। নানা কারণে অপছন্দের কর্মচারীরা কর্মক্ষেত্রে নাজেহাল হবে।
কর্মচারীদেরকে সরকারের অনুগত বন্ধু তারা, তাদেরকে আবার শত্রুর কাতারে দাঁড় করানোর একটা অপপ্রয়াস।
দয়া করে এই কালো আইন, এই কালো অধ্যাদেশ প্রত্যাহারের প্রয়োজনীয় ব্যবস্থা করেন।
কর্মসূচির ক্ষেত্রে কর্মপরিবেশ ও সচিবালয়ের সংস্কৃতির কথা মনে রাখার তাগিদ দেন উপদেষ্টারা। জারি করা অধ্যাদেশের অপপ্রয়োগের সুযোগ আছে বলে মনে করেন খোদ বিদ্যুৎ ও জ্বালানি উপদেষ্টা। জানান, বিষয়টি উপদেষ্টা পরিষদে তুলে ধরা হবে।
উপদেষ্টা পরিষদের কয়েকজনের নজরে এই জিনিসটা আনছি যে এখানে কিছু প্রভিশন আছে যেগুলো অপপ্রয়োগের সম্ভাবনা আছে। একটা তো হচ্ছে যে এটা বাতিল করতে হবে, এটা একটা পজিশন। আরেকটা পজিশন হতে পারে যে এই যে অধ্যাদেশটার যে অপপ্রয়োগের যে সম্ভাবনা আছে সেগুলোকে অ্যাড্রেস করা যায় কি যায় কিনা, তো সেটাও আপনারা একটু যদি মাথায় রাখেন তাহলে ভালো হয়।
আশা করব যে আপনারা আইন কানুন মেনে আইন কানুন মেনে এবং সচিবালয়ের যে কালচার, দীর্ঘদিনের যে কালচার, মানে সেই কালচার অনুসারে ইয়ে করবেন। সচিবালয়ের কর্ম পরিবেশ আপনারা যথাযথ রাখবেন।
বন ও পরিবেশ উপদেষ্টাও কর্মচারীদের দাবি উপদেষ্টা পরিষদকে জানানোর আশ্বাস দেন।
অপব্যবহারও যেমন না ঘটে এটাও যেমন জরুরি, শৃঙ্খলাও তেমন থাকে সেটাও সেরকম জরুরি। কাজে আপনাদের কথাগুলো শুনলাম, আপনারা এটুকুন মনে রাখবেন যে কথাগুলো শুনে কনভে করা হবে।
অধ্যাদেশ বাতিলের দাবিতে সোমবার তথ্য এবং স্থানীয় সরকার উপদেষ্টার কাছে সচিবালয় কর্মকর্তা কর্মচারী ঐক্য ফোরামের স্মারকলিপি দেওয়ার কথা আছে। Swapnil Shahriar Shishir, Channel twenty four, Dhaka.